শুরু হচ্ছে টান টান উত্তেজনার মধ্য দিয়ে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ। হলুদ জার্সিতে টিম রেজিবুল ব্রিগেড, অপরদিকে রয়েছে
মিডিলে আরে ওইটা এইটা নিয়ে
পিঙ্ক জার্সিতে
ওই তো মাঠে যে বল মার ঢোলে গেছে বিষ্ণুর কাছে ওই আগে
সেভেন এন্টারপ্রাইজ। প্রহ্লাদ, আরিফ,
বেরিয়ে গেছে নি
শাহাজুদ্দিন, বিষ্ণুর হেড, থ্রো বিক্রম, আবার থ্রো ইন আছে, থ্রো সাইন, বিক্রম, শাহাজুদ্দিনের হেড,
বল ক্যাপ্টেন ওই রাগবি ক্যাপ্টেন
থ্রো আকাশ, সুজয় আক্রমণে টিম হাসিবুল ব্রিগেড। হ্যান্ড বল ওখানে, প্রহ্লাদের হ্যান্ড ওখানে। প্রথম সেমিফাইনাল খেলা, কে যাবে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল, তার লড়াই কিন্তু শুরু হয়েছে।
বাইরে মারলে কেউ দিতে পারবে না,
দারুণ জায়গায় ফ্রি কিক রাজ।
ঘুমাবে জানাবে
ফলাফল শূন্য শূন্য, সবে শুরু হয়েছে। রাজ, বাপনদা এবং বাপিদা সমানে রেফারি খেলাটি পরিচালনা করছেন। রাজ, সুজয়, কোথায় মারল সুজয়, লক্ষ্যভ্রষ্ট shot, goal kick, goalkeeper Alam, Alam থেকে আরিফ, আরিফ, আরিফের নিয়ন্ত্রণে আরিফ, নাড়ু, প্রহ্লাদ, প্রহ্লাদ, নাড়ু, শাহাজুদ্দিন, ছোটু, থ্রো, প্রহ্লাদ, সোমনাথ, সোমনাথপুর ক্লিয়ার, আবারও goal kick, goal kick, goalkeeper Abdul উঁচু করে তুলেছেন বল, রাজ সরাসরি মাঠের বাইরে গেল, আরিফ থ্রো, বিষ্ণু, আরিফ, সুজয়, নাড়ু, বিষ্ণু, আরিফ, আয় মা, দারুণ সুযোগ, দারুণ সুযোগ, চমৎকার সুযোগ মিস করলো আরিফ। আব্দুল গোলকিপার, সুজয়, রাজ, সাহাজুদ্দিন, নাড়ুর হেড, আরিফ, আরিফ, বিষ্ণু, এলোমেলো শট।
সত্যি সত্যি নাড়া মাথাবে ডাবের মতন ঝোড়া বেশি মতো।
সেমিফাইনাল চলছে, সেমিফাইনাল। রাজ, রাজ,
রফিকদা ওই ডাবের মতন কি ঝোড়া বেশি নাকি বলতো?
প্রহ্লাদ, সাহাজুদ্দিন, প্রথম সেমিফাইনাল খেলা। সাহাজুদ্দিন, আকাশ, সুজয়, সাহাজুদ্দিন, বিষ্ণু, সাইন, গোল, মাসুদ,
সুন্দর গোল।
মাসুদ গোল করলো, মাসুদ এক শূন্য গোলে এগিয়ে গেল।
এর সাথে এক শূন্য গোলে এগিয়ে গেলেন সেভেন স্ট্রাইকার।
সেভেন এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে গেল,
খেলা খুব জমে উঠেছে। জল নিয়ে যান।
গোলে এগিয়ে গেল, এক গোলে এগিয়ে গেল
দিলাম আমরা এটাই
টিম
বাইরে দিলে
হাসিবুল ব্রিগেড। মাসুদের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল।
সাদা পান একটা লেগে না, সাদা পান, সাদা পান, সাদা পান, সাদা পান।
জল নেই ব্যাগে, নেই, একেবারে জল দেখো।
কে দূরে বোতল নিচে পড়ে যাবে। বাবান বলো তো, বলে জল আছে না
रात को आऊंगा मैं, तुझे ले जाऊंगा मैं, फिल्म दिखाऊंगा मैं, सैर कराऊंगा।
পানি খতম করে দিছে ওটা মামা তো ফোন করো কমিটি।
সাহাজুদ্দিন, আরিফ, খেলার ফলাফল এক শূন্য, এক গোলে এগিয়ে গেল টিম হাসিবুল ব্রিগেড। রাজ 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 গোল করেছে মাসুদ। থ্রো আকাশ, বিক্রম, সাইন আবারও মাঠের বাইরে। থ্রো সুজয়, গোলকিপার আলম, শাহাজুদ্দিন। এক গোলে এগিয়ে গেল টিম হাসিবুল ব্রিগেড, মাসুদের করা গোল। দারুণ জায়গায় ফ্রি কিক আছে টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে, টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক। বিজ্ঞ সমর হরি না, শাহাজুদ্দিন, শাহাজুদ্দিন, আলম এলোমেলো শট,
হ্যালো, দুইটি টিমের কর্মকর্তার কাছে অনুরোধ, খেলায় যাই হোক না কেন কোনো দর্শক মাঠের মধ্যে নামবেন না।
আব্দুল রাজ,
মাঠের বাইরে নাচানাচি যা কিছু করুন, মাঠের মধ্যে কেউ নামবেন না।
আরিফ, নাড়ু, আরিফ, প্রহ্লাদ, নাড়ু, প্রহ্লাদ, বিক্রম লম্বা ক্লিয়ার, আক্তার ছোট তো, আক্তার ছোট, থ্রো সুজয়, মাসুদ মাঠের বাইরে গেল, আক্তার ছোট তো, কর্নার কিক আছে টিম হাসিবুল ব্রিগেড, টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে কর্নার।
সুজয়, গোলকিপার আলম, আলম থেকে আরিফ। স্কোর এক শূন্য, এক গোলে আগুয়ান হাসিবুল ব্রিগেড, রেজিবুল ব্রিগেড শূন্য। ছোটু, ছোটু শাহাজুদ্দিন, আরিফ, মাসুদ ক্লিয়ার করলো। First half, first half, first half চলছে, ফার্স্ট হাফ,
ওকে জামবাটিতে মেরে দিছে, জামবাটি মামবাটি লড়ি দাঁড়িয়ে লাস্টের দিকে।
ফার্স্ট হাফ চলছে, ফার্স্ট হাফ।
বলিয়ে লাইফে ঘি বেলাবে এটা।
আরিফের থ্রো, বিষ্ণু এখানে চালানি দাদা, গোল দিয়েছে মাসুদ। আরে সূর্য পড়ে এটা চোখ ক্যামেরা। Goal kick, second semifinal Neha brigade, ওদের ইয়াসিন্দার, ইয়াসিন্দার দল Neha, Neha versus Gopal, Neha brigade, Gopal Bachchan brigade. Sign,
আর দুটো সুপেল খেলারা
Arif, Prahlad, sign, দারুণ শট,
শর্ট করলে আমার
সরাসরি মাঠের বাইরে গেল বল। Good morning, throw Sujoy, হিলাওনি হিলাওনি ভাই, হিলাওনি ভাই, সব টিম ব্রিগেড হয়েছে একদম। Good morning Arif, Arif, Chhotu, Masud, sign, Masud, ও আরিফ, আক্রমণে টিম রেজিবুল ব্রিগেড, আরিফ। খেলার ফলাফল এক শূন্য।
হ্যাঁ আচ্ছা লিপকে পড়া গেল দুবারই, এই মারতে না তাই
পড়া গেছে আবার, পড়া গেছে। এটা বাসুর কথা করছিল।
আরিফ, ছোট্টু, দারুণ শট, দারুণ দারুণ, অসাধারণ সেভ, অসাধারণ সেভ গোলকিপার আব্দুল, ভালো সেভ করলো।
আর একটা গোল
কর্নার কিক আছে,
দুটা যেন গোলকি আছে,
এক শূন্য স্কোর লাইন, এক গোলে পিছিয়ে আছে টিম রেজিবুল ব্রিগেড, এগিয়ে আছে হাসিবুল ব্রিগেড।
কি অন্যায় করছে
Throw Bishnu, Bishnu Akash Chhotu. Team রেজিবুল ব্রিগেড আক্রমণে, ছোটু থেকে সাহাজুদ্দিন, সাহাজুদ্দিন প্রহ্লাদ,
আরে বল ধরবে নি, বল ধরতে গিয়ে একটু খাপটা হয়ে যাবে, বল গোল হবে।
আব্দুল,
আমি যে বল ফিরে ফেলা
corner kick Naru, corner kick Naru, Sujoy, Masud,
Masud দা, মাসুদ দা খেল না।
throw. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরতি, বিরতি। খেলার ফলাফল এক শূন্য, অর্ধবিরতি,
मुझसे शादी करोगी, मुझसे शादी
টিম ব্রিগেড আছে নাকি? পানি ম্যানটা
বিরতি, এক শূন্য ফলাফল, এক গোলে আগুয়ান টিম হাসিবুল ব্রিগেড। মাসুদ গোল করেছে, সাইনের অ্যাসিস্ট থেকে মাসুদ গোল করেছে, মাসুদ।
আমি দেখি সেই
এই যত টাচ লাইনে, যত টাচ লাইনে, যত লোক বলছে টাচ লাইনে, সবের সামনে দেখো, সবের সামনে, সবে দেশে গুটকাখোর প্রচুর।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
উনি চূড়ান্ত।
লম্বা শট মাঠের বাইরে, এক গোলে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। রাজ, মাসুদ, বিষ্ণু, আকাশ,
কিধর ফাউল বা
শাহাজুদ্দিন, শাহাজুদ্দিন, লম্বা শট মাঠের বাইরে।
Arif, Prahlad, Sujoy, down advantage ভালো। মাসুদ এলোমেলো শট। খেলাটা চালাতো, কমেন্ট শো হয়নি না। ছোট্ট আকাশের হেড, মাসুদ ক্লিয়ার করলো।
বল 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 দিন।
নাড়ু, সাইন, সাইন, আবার মাঠের বাইরে বল। কমেন্ট শো হয়নি, বাকি কমেন্টগুলো শো হয়নি এখানে। নেটওয়ার্ক স্লোর জন্য কমেন্ট শো হয়নি, শো হয়নি। ছোট্টু ঠিক আছে। সাহাজুদ্দিন, আকাশ ক্লিয়ারেন্স ওখানে।
বল।
আরিফ থ্রো, সুজয়ের হেড, মাসুদ, আলম রিসিভ করেছেন ওখানে। Bishnu, Shahajuddin, Akash,
বক্সার ওইটা গোলকিপার দিকে বক্সার নিরাপদ হুম
good morning, good morning Tubai, দারুণ জায়গায় একটা ফ্রি কিক পেয়েছে,
আর এগুলা ফুটবলে একদম গ্যারান্টি পেনাল্টি, দাগের ভিতরেই হলেই পেনাল্টি। আর দাগের ভিতরে বেশি যারা বললে আর পেনাল্টি করার চেষ্টা করে যাতে পেনাল্টি হয়।
কি এটা বলে ভোজো রক্ত বের করে
অফসাইড আছে, আর বলটা নিয়ে যাওয়ার পরে তো ঢোকার পরে তো অফসাইড নেই, সেই টাইমটা আবার ফাউল করার চেষ্টা করে যাতে ফাউল করে দেয় পেনাল্টি পারবো।
তাড়াতাড়ি যা। দারুণ জায়গায় ফ্রি কিক পেয়েছে।
দাদা তোমার লেলে লে দাদা লেলে আমার কিরকম মালে
ও ভালো সেভ করলো আলম। প্রহ্লাদ, সাইন, এলোমেলো শট। আলম,
আসসালামু আলাইকুম।
আলম থেকে ছোট্টু, সাহাজুদ্দিন, সাহাজুদ্দিন, ছোট্টু, নাড়ু,
হ্যাঁ বড়নি ভাই, আপনি দাঁড়ান, খেলা দেখি তো। কই কই নাড়ুর তল দুটো ভারী আছে,
ছোট্টু। Good morning Nazim Khan. Akash clear করলো, আকাশ
নাড়ুর তল ভারী হয়ে আছে।
থ্রো সাহাজুদ্দিন, বিক্রম লম্বা ক্লিয়ার, নাড়ু,
বল কুতা ড্রাইভার আছে নাকি পাঠিয়ে দে, ড্রাইভার আছে নাকি পাঠিয়ে দে, তো আছে নাকি আর নাই তো খেলা দেখি দাম বাচ্চারা ফাঁস নি ফাঁস নিবে গোল দেখবি আরিফ দে খেলা হয় না, ও ফেলতে হবে এরকম মুখ ছেড়ে দিয়া।
নাড়ু, ছোটু, সাইন,
এইটা জিতলে ফাইনাল উঠবে।
Prahlad, Chhotu, back pass, আকাশের হেড,
আরিফের একটা দিয়ে দিতে গোল।
ছোট্টু, সাহাজুদ্দিন, প্রহ্লাদ, বিষ্ণু, বিক্রম ক্লিয়ার করলো, সরাসরি মাঠের বাইরে গেল।
তোমার বন্ধু না
চোট পেয়েছেন ছোটু, চোট পেয়েছেন ছোটু,
নাড়ুর বেশি তল দুটো ভারী হয়ে আছে, ঢুকতে পারেনি।
ছোটু,
গোল দিতে হবে নি, সব নিচে নাম, আর গোলের দরকার নেই নাকি, সব নিচে।
থ্রো আরিফ, আকাশ ক্লিয়ার করলো। গোল লাইন এক শূন্য, এক গোলে এক গোলে আগুয়ান হাসিবুল ব্রিগেড। আরিফ। দ্বিতীয়ার্ধের খেলা। Good morning Subhajit Maiti, good morning. Arif, ছোট্টু, শুভ সকাল। প্রহ্লাদ, দারুণ জায়গায় ফ্রি কিক, স্কোর লাইন এক শূন্য, এক গোলে আগুয়ান হাসিবুল ব্রিগেড। ভালো সুযোগ, দেখা যাক এখান থেকে কোনো গোল আসে কিনা। ফ্রি কিক রেজিবুল ব্রিগেড অনুকূলে। আরে ও শাহাজুদ্দিন, শাহাজুদ্দিন, আহ দারুণ সেভ, দারুণ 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 শট, দারুণ সেভ আব্দুল। তারপর রাজের ক্লিয়ার ওখানে, বিক্রম লম্বা শট, অনুকূল মণি সাইন গোল করলো, দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে গেল
D D D J J J D J B
আরো একটি গোল
Sikandar Rao
নাড়ু, দুই শূন্য গোলে এগিয়ে গেল আরিফ, আরিফ সুজয়, বিধিভঙ্গের বাঁশি ওখানে, শাহাজুদ্দিন, দুই শূন্য গোলে এগিয়ে আছে হাসিবুল ব্রিগেড।
আর জলদি না
সাইন গোল করছে, সাইন সাইন গোল করেছে, দুই শূন্য গোলে আগুয়ান শাহাজুদ্দিন, সুজয় ক্লিয়ারেন্স ওখানে। Good morning, good morning.
আমি বলে দিয়েছি, বলি কেউ আসেনি পাঠিয়ে আমি তাহলে খেলা শেষ করে যাবো।
Throw Arif,
এবার যখন বলবো রাত্রেবেলা যাবো বা আটটার সময় ফেলে বলে বলাটা না যেতে হবে তবে এইদিকে programme দেখি, এদিকে প্রোগ্রাম
throw Arif,
খেলা দেখেছি। আরিফকে দুটো গোল দিয়েছে পনেরো বাচ্চাটি
Nadu,
Thailand Thailand খেলা
Shahajuddin, লম্বা শট, লক্ষ্য নিশানা ঠিক নেই।
তারা খেলাতে আরিফকে দুটো গোল
গোলকিপার আব্দুল,
সাতটা আছে আর দু তিন মিনিট বাকি আছে,
রাজ মাঠের বাইরে গেল।
আর যে দুটো টিম আছে তার মধ্যে
খেলার ফলাফল দুই শূন্য, দু গোলে আগুয়ান হাসিবুল ব্রিগেড। থ্রো আরিফ, দারুণ ক্লিয়ার বিক্রম, থ্রো,
আর যে দুটা দল আছে এরা তার তাদের মধ্যে যে জিতবে এই বাচ্চাদের সাথে ফাইনাল খেলবে।
সাহাজুদ্দিন থ্রো, সুজয়ের হেড, ও দারুণ ক্লিয়ার, দারুণ।
বল বল বলটি গড়িয়ে দেখুন, বল বল।
সাহাজুদ্দিন, প্রহ্লাদ, সাইন, এলোমেলো শট। দুই শূন্য গোলে আগুয়ান টিম হাসিবুল ব্রিগেড। আলম, সোমনাথ, সাহাজুদ্দিন, আরিফের হেড, বিক্রমের head, Bishnu, added time দু মিনিট,
দু minute at a time.
Added time দু মিনিট। বিষ্ণু, প্রহ্লাদ, মাসুদ, ও লক্ষ্যভ্রষ্ট শট মাসুদ, সোমনাথ, বিষ্ণু, বিক্রম, চমৎকার ক্লিয়ার, থ্রো, আরিফ, নাড়ু, আরিফ, ছোটু, পায়ে বলার সংযোগ হয়নি, থ্রো। ভালো আছি দাদা, ভালো আছি, তুমি ভালো আছো? থ্রো। আব্দুল্লাহ দা ভালো আছি গো, তুমি ভালো আছো? মাঠের বাইরে গেল বল, থ্রো ইন, থ্রো, আরিফ, নাড়ু, আনিস, লক্ষ্যভ্রষ্ট শট, আলম, ছোটু, আরিফ।